মায়ার জীবন। কণ্ঠে ও কলমে আমি রত্না। এই ছোট্ট জীবনে সময় আর পরিস্থিতি আমার কাছ থেকে অনেক কিছুই কেড়ে নিয়েছে, যা আমি কখনোই হারাতে চাইনি। এত কিছু হারিয়েও আমি বেঁচে আছি, কারণ একটাই, সে হলো মায়া। মায়া বড় অদ্ভুত জিনিস, ছেড়ে যেতে চাইলেও কখনো ছেড়ে যাওয়া যায় না। সব কিছু চোখের সামনে ধোঁয়াশা মনে হলেও মায়া এসে আবেগে জড়িয়ে যায়। তাই হয়তো ফিরে যাওয়া সম্ভব হয় না। আমরা জড়িয়ে পড়ি সেই এক অচেনা জীবন, যার নাম মায়ার জীবন। আমি সবই জানি, আমাদের জীবন ক্ষণিকের। এই পৃথিবীতে কেউ কারো নয়। এসেছি একা, চলেও যাব একা। আর একা হয়েই থাকতে হবে অন্ধকারে। তারপরেও কেন জানি আমরা একাকিত্বকে মেনে নিতে পারি না, কারণ মায়া আমাদের আঁকড়ে ধরে রেখেছে। আমি জানি আমি না থাকলে এ মায়া মোহ কিছুই থাকবে না। আমার পুরো জীবনটাই স্মৃতির শহরে ধুলো মেখে পড়ে থাকবে। দামি কাপড়, সোনার গহনা, ইট পাথরের দেয়াল তৈরি করে আমরা পুরো জীবনটাকে মুড়ে ফেলি। সত্যি বলতে একদিন সব কিছু ছেড়ে এই দেহটা মাটির সাথে মিশে যাবে। এত কিছু জেনেও আমরা জীবনকে সুশোভিত করতে চাই, কারণ একটাই, সেটা হলো মায়া, অদ্ভুত রকমের মায়া। ধন্যবাদ সবাইকে।